নতুন প্রজন্মের মানসিকতা কি? নতুন জেনারেশনের মানসিকতাটা হলো জীবনের একটাই নাম, একটা মোবাইল। জীবন মানে মোবাইল, মোবাইল মানেই জীবন। আর পৃথিবীতে অন্য কোনো কিছুর জন্য তারা আসে না। এই নতুন জোরে যারা এখন যারা ছেলে পেলে, এদের মাকসাদ একটাই, যত্র তত্র যেখানে সেখানে যখন তখন চব্বিশ ঘন্টা জিন্দিগির মাকসাদ একটাই, ছবি তোলা। যেটা পাও, এটা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, হুজুর হোক, পাবলিক হোক, যত ভাবে যত ঢঙ্গে যত রঙ্গে ছবি তুলতে পারে, নিজেকে দেখাইতে পারে, অন্যকে দেখাইতে পারে, এর মধ্যেই সফল, এর মধ্যেই কামিয়াবি। হাজার হাজার মানুষ দেখছে, কেউ কমেন্টস করছে, কেউ ভিউ বাড়ছে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত এক ফালতু জিন্দিগির উপরে লাখ লাখ যুবক জীবন শেষ করে দিচ্ছে। আরে বন্ধু, তোমারে কে বানাইলো, কোত্থেকে আসলা, কেন বানাইলো তিনি আল্লাহ, আমি যাব কোথায়? প্রতিনিয়ত যে মানুষগুলো মারা যাচ্ছে তারা তো কেউ নিজের ইচ্ছায় মরতেছে না, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে যাচ্ছেন। কেন নিয়ে যাচ্ছেন, কই যাচ্ছেন? এই কথাগুলো যার কলিজার মধ্যে, বিবেকের মধ্যে টোটালি ভাবনা আসে না, আল্লাহর কসম তার উপরে আল্লাহর লানত। এই জন্য আখিরাত যে ভুলে যায়, কে ভুলে যায়? কবর কে ভুলে যায়? পরকাল ভুলে যায় কে? খোদার কসম আল্লাহর লানত পড়ে যার উপরে সে শুধু চব্বিশ ঘন্টা ঘুম চোখ মেলে আরেকবার চোখ বন্ধ করা পর্যন্ত যার ফিকির একটাই দুনিয়া, সে মূলত অভিশপ্ত। আর দুনিয়া মালউনা, নবীজি বলছে দুনিয়া অভিশপ্ত। ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়ার সবকিছু অভিশপ্ত। তো অভিশপ্ত নয় কি? ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ যে জীবনের মধ্যে আছে, আল্লাহর স্মরণ, সে অভিশপ্ত নয়। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা যার মনে পড়ে না, তিনশো পঁয়ষট্টি দিনের ফজরের নামাজ কোনোদিন এক বছরে যার কোনোদিন মনে পড়ে না, কোনোদিনই পড়ে না, ওই মালউন, ওই মূলত অভিশপ্ত। তার উপরে খোদার লানত পড়ছে, এখানে আল্লাহর লানত পড়ছে। ওই ভাত খায়, হ্যাঁ ভাত, ভাত খানা তো আশ্চর্য কিছু না। ভাত মাছ চাল ডাল দুনিয়া ভোগ করে, তো দুনিয়া তো জানোয়ারও ভোগ করে। দুনিয়া জানোয়ার ভোগ করে না, দুনিয়া তো কুকুর বিড়ালও ভোগ করে, দুনিয়া তো বাঘ ভাল্লুকও ভোগ করে, দুনিয়া তো চতুষ্পদ জন্তুও ভোগ করে। বন্ধু, দুনিয়া ভোগ করা তো তেমন কিছু না, দেখার বিষয় তো হলো আখেরাত।